আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে অথবা ডাকযোগের মাধ্যমে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান। নিয়োগ প্রকাশের তারিখ ১৪ নভেম্বর 2024। পদের সংখ্যা ৬ জন। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে ১২ ডিসেম্বর 2024। আবেদন মাধ্যম আপনাকে ডাকযোগে আবেদন করতে হবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে গ্রন্থাগার সহকারী। পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা লাইব্রেরি সায়েন্স সার্টিফিকেট। অন্যান্য যোগ্যতা গ্রাজুয়েট অথবা লাইব্রেরি কাজে ৫ বছরের অভিজ্ঞতা সহ এইচএসসি পাস। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট। পদের সংখ্যা ৩টি। এইচএসসি অথবা এসএসসি পাস। অন্যান্য যোগ্যতা প্রতি মিনিটে ৩৫ শব্দ টাইপিংয়ের গতি সহ প্রতি মিনিটে ৪০টি শব্দ টাইপিংয়ের গতি। পদের নাম সহকারী টেলিফোন অপারেটর। পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। অনন্য যোগ্যতা কোনো খ্যাতনামা প্রতিষ্ঠানে একটি বড় PABX চালানোর ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট। পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে লাইব্রেরির বইপত্র তাকে রাখা এবং সাজানো পরিষ্কার পরিচ্ছন্নতায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। মাসিক বেতন পাবেন ১৮ গ্রেডের। আবেদন করার পদ্ধতি: আপনি যদি বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সম্বলিত আবেদনপত্র, সম্প্রতি তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত অনুলিপি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, অন্যান্য অভিজ্ঞতার সনদের সত্যায়িত কপি সহ আগামী ১২ ডিসেম্বর ২০২৪ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় সচিব, বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা ১২০৭ এই ঠিকানায় পৌঁছাতে হবে। আবেদন চলমান আছে। আবেদনের শেষ তারিখ ১২ ডিসেম্বর ২০২৪ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। বয়সের ক্ষেত্রে কিন্তু অনূর্ধ্ব ৩০ বছর, প্রত্যেকটা পদের জন্য বয়স অনূর্ধ্ব ৩০ বছর এবং অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।